প্রিয় উপস্থিতি, আপনারা জানেন না, আমরা সঠিকভাবে জানি না তাবেঈন এজামগণ, সাহাবায়ে কেরামগণ জামাতের প্রতি কতটা গুরুত্ব তাদের ছিল। আমরা যারা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজটা এত সুন্দর না, মানে কি জানেন, যখন ইমাম একেবারে শেষ বৈঠকে চলে যায় তখন অনেক নামাজে আসে, প্রায় প্রায় দেরি করে আসে, প্রায় প্রায় দেরি করে আসে। এরকম মুসল্লি কিছু আছে না? আছে এরকম মুসল্লি। কিন্তু শুনেন, একজন বিশিষ্ট তাবি, একজন বিশিষ্ট তাবি সাইদ ইবনুল মুসাইব, একজন বিশিষ্ট তাবি, তিনি এমন জামাতের প্রতি এমন গুরুত্বশীল ছিলেন যে তিনি বলছেন যে আমি কোনোদিন কোনো মুসল্লির পিঠ দেখি নাই। তার মানে কি, কোনোদিন সে নামাজের যে জামাতের যে তাকবীরে উলা, মানে ইমাম যখন তাকবীরে প্রথম তাকবীরটা বলে, আল্লাহু আকবার বলে না, এই তাকবীরে উলা কোনোদিন তার ছুটে নাই। 40 বছর পর্যন্ত তিনি একটানা তাকবীরে উলা দিয়ে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজের ক্ষেত্রে আমাদের অলসতা।